আচ্ছা, তুমি কি ছোট ছোট দোয়া পারো?
জি পারি।
তাহলে বলো তো জ্ঞান বৃদ্ধির দোয়া কি?
জ্ঞান বৃদ্ধি দোয়া রব্বি জিদনি ইলমা।
মাশাআল্লাহ। ভবিষ্যতে কোনো কাজের ইচ্ছা করলে কোন দোয়া পড়িতে হয়?
ভবিষ্যতে কোনো কাজের ইচ্ছা করলে এই দোয়া পড়িতে হয়, ইনশাআল্লাহ।
এবার বলো তো ঘর থেকে বের হওয়ার দোয়া কি?
ঘর থেকে বের হওয়া দোয়া বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এবার বলো তো কারো বিদায় বেলার সময় কি দোয়া পড়িতে হয়?
কারো বিদায় বেলার সময় এই দোয়া করতে হয়, ফি আমানিল্লাহ।
আচ্ছা, খাবার শুরুতে কি দোয়া পড়িতে হয়?
খাবার শুরুতে এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।